আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে যারা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও। আমি এখন আছি কুয়াকাটার জিরো পয়েন্টে, আর এর পাশেই রয়েছে টিকিট কাউন্টার। সেখান থেকে টিকিট সংগ্রহ করার পরেই বোটে করে আমাকে ঘুরিয়ে দেখানো হবে সুন্দরবনের ফাতরার বন সহ বিভিন্ন পর্যটন স্পটগুলো। তো চলুন ঘুরে আসি। দর্শক, এই হচ্ছে জিরো পয়েন্ট। এখান থেকে দেখেন একদম সমুদ্রটা কাছাকাছি, আর এর পাশেই রয়েছে টিকিট কাউন্টার। দেখানোর চেষ্টা করতেছি আমরা। তো এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করব। আসসালামু আলাইকুম চাচা, টিকিট কত করে?
350 টাকা।
350 টাকা। আমাকে একটা টিকিট দেন। তো এই হচ্ছে আমার টিকিট। দর্শক, জিরো পয়েন্ট থেকে আমরা চলে যাচ্ছি আলিপুর বন্দরে। আমরা আলিপুর বন্দরে পৌঁছে গেছি। বড় বড় জাহাজ সহ বিভিন্ন নৌযান দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের বোট। এই বোটে করে আমরা সুন্দরবন যাব।
বোটে সবার জন্যই রয়েছে লাইফ জ্যাকেট। পানিপথে ফাতরার বন যাওয়ার সময় আলিপুর বন্দরের দু প্রান্তের দৃষ্টিনন্দন সৌন্দর্যে আমি মুগ্ধ হয়ে যাই। অনেকগুলো জেলে নৌকা আমাদের চোখে ধরা দেয়। আমরা প্রায় সুন্দরবনের কাছাকাছি চলে আসছি। এখান থেকে এই সুন্দরবনের পূর্বাংশে আমরা প্রবেশ করব এবং ফাতরার বন ঘুরে দেখব।
সুন্দরবনের যে অংশটুকু ফাতরার বন হিসেবে পরিচিত, তো আমরা সেই ফাতরার বনে প্রবেশ করলাম। এইমাত্রই আমাদের বোট এখানে চলে আসছে।
এখানকার সরু নদীপথের পরিবেশটা একদম সিলেটের রাতারগুলের মতো দেখতে।
আমাদের সাথে আরেকজন ভাই ছিলেন। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মইনুল ইসলাম।
কোথা থেকে আসছিলেন আজ?
আমি আসছি ঢাকা থেকে।
টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য। তো দর্শক, আসলে ভালো লাগার মতো একটা জায়গা। আসলে নাম শুনেছি অনেক, লাইফে ফার্স্ট আসলাম। ক্লান্তি দূর করার জন্য এখানে রয়েছে ছায়াযুক্ত কিছু বসার ব্যবস্থা এবং দোকানপাট, আপ্যায়নের জন্য ব্যবস্থা, পিপাসা নিবারণের জন্য রয়েছে ডাব। এই ফাতরার বনের মধ্যেই শুরুতে আমরা দেখতে পেলাম যে একটা চমৎকার পুকুর এবং পুকুরের চারিদিকে অসাধারণ প্রাকৃতিক পরিবেশ। দর্শক, কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে আমরা চলে আসলাম ফাতরার বন। সুন্দরবনের পূর্বাংশে এটি অবস্থিত। চমৎকার একটি বসার স্থান। পর্যটকরা এখানে আসার পর ক্লান্ত হয়ে গেলে নিরিবিলি এই পরিবেশের মধ্যে তারা একটু বসে ক্লান্তি দূর করতে পারবে। চমৎকার পরিবেশ, অ্যাডভেঞ্চার টাইপের একটা পরিবেশ এখানে। তো আমরা দেখি সামনে কি আছে।
অসাধারণ একটি রাস্তা বনের ঠিক মধ্য দিয়ে, বিভিন্ন ধরনের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন জাতের বৃক্ষরাজির মেলা। এই বনের মধ্যে রয়েছে বাঘ, ভালুক, বানর, হরিণ সহ বিভিন্ন পশু পাখি। তবে দিনের বেলা বনের অনেক গহীনে এগুলো চলে যায়, তাই তেমন একটা দেখা যায় না। ভাগ্যক্রমে দু একটা প্রাণী সামনে পড়ে যায় অনেক সময়। আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। কিছুটা অ্যাডভেঞ্চার মুভির মতো মনে হচ্ছে এই মুহূর্তে, যে বনের মধ্য দিয়ে যাচ্ছি, অনেক ধরনের জীবজন্তু, পশু পাখি আমাদের সামনে পড়তে পারে। কিছুটা ভয়ও লাগছে, আবার একটু ভালোও লাগছে। আমাদের সাথে বোটে প্রায় 15 জন পর্যটক ছিল, তো সবাই ঘুরতেছে যে যার মতো করে বনের মধ্য দিয়ে। তো আমরা পাকা রাস্তা পেরিয়ে এখন মাটির রাস্তা দিয়ে হাঁটবো। বনের প্রায় অনেক ভেতরে প্রবেশ করে ফেলেছি আমরা। আমাদের ক্যামেরার সামনে যদি কোনো পশু পাখি ধরা পড়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রায় বনের মধ্য দিয়ে অনেক দূরে চলে আসছি। দেখেন চমৎকার পরিবেশ। এই সাইড দিয়ে সুন্দরবনের প্রান্ত ভাগ সেটা শেষ হয়েছে। তো দেখেন বিচের কাছাকাছি চলে আসছি আমরা। হ্যাঁ,
অসাধারণ চোখ জুড়ানো দৃষ্টিনন্দন সৌন্দর্য বনের প্রায় শেষ প্রান্তে।
বনের মধ্য দিয়ে আমরা হাঁটতে হাঁটতে ইতোমধ্যে ফাতরার বনের যে শেষ প্রান্ত সেখানে চলে আসছি। এই সাইড দিয়ে যত গাছ ছিল দেখেন সবগুলোই প্রায় মৃত গাছের ধ্বংসাবশেষ আমরা লক্ষ্য করতেছি। এখানেও একটা দেখতেছি আমরা। দেখেন এক আপুকে দেখলাম, তিনি কিন্তু নিজ হাতে একদম সাহসিকতার সাথে লাল কাঁকড়া, যেটা আমাদের এটা সাদা কাঁকড়া না, কালারটা সাদা, ছোট্ট একটা কাঁকড়া দেখেন ধরে ফেলেছে।
না, লাল কাঁকড়া না, এটা হচ্ছে গিয়ে সাদা কাঁকড়া।
যদিও অনেক কঠিন এগুলো ধরা, কারণ ছোট ছোট গর্ত থাকে, হঠাৎ করে গর্তের মধ্যে প্রবেশ করে। দেখেন এখানে প্রিয় দর্শক খেয়াল করবেন অসংখ্য গর্ত, আর এই গর্তের ভিতরেই প্রচুর পরিমাণে কাঁকড়া। একটু কাছে গেলে গর্তের মধ্যে প্রবেশ করছে। ওই যে অসংখ্য কাঁকড়া, যদিও সাইজে খুবই ছোট, দেখানোটা অনেক কষ্টকর ক্যামেরার সামনে আপনাদেরকে। তারপর আলহামদুলিল্লাহ কাঁকড়া যে আমরা দেখতে পেলাম, লাল কাঁকড়া, সেটাই অনেক ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ খুবই মনোরম একটি পরিবেশ উপভোগ করতেছি আমরা সবাই যারা আসছি।
ঠিক আছে ভাই, একটু ক্যামেরাটা ঘুরান, আমি জায়গা।
তো সাধারণত এই সমুদ্র ধরে আমরা আসছিলাম এই ফাতরার বনে, সুন্দরবনের পূর্বাংশে যেটি অবস্থিত, এবং আমাদের মধ্যে 15 জনের সবাই কিন্তু ঘুরতেছে যে যার মতো করে। সামনের দিকে আরও কিছু মৃত গাছের ধ্বংসাবশেষ আমরা লক্ষ্য করতেছি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলেন।
ইসলাম। আমার নাম মোহাম্মদ সগির। আমি আসছি হচ্ছে সিলেট থেকে।
কোথা থেকে? তো কেমন লাগতেছে সম্পূর্ণ পরিবেশটা?
পরিবেশ সুন্দর ভালোই, কারণ হচ্ছে এটা নিরিবিলি পরিবেশ আর কি, যেটা আমার খুব ভালো লাগে আর কি। অনেকে আছে একটু মানে বিজি প্লেস ভালো লাগে, কেউ আছে নিরিবিলি পরিবেশ ভালো লাগে, বাট আমার কাছে হচ্ছে নিরিবিলি যে পরিবেশটা এটা ভালো লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। তো এখানে একটা বড় কাঁকড়ার সন্ধান পাওয়া গেছে, দেখেন ধরার চেষ্টা করতেছে আপুরা। এখানে আসার পর সবাই বাল্যকালের সেই স্মৃতিময় দিনগুলোতে ফিরে গেছে, দেখেন আনন্দ উপভোগ করছে। আর এক ভাইকে দেখছি, তিনি কিন্তু অবিরত চেষ্টা করেই যাচ্ছেন একটি বড় কাঁকড়া ধরার জন্য। দারুণ। এই যে কাঁকড়া, কাঁকড়া, এই যে বড় কাঁকড়া, অবশেষে বড় কাঁকড়ার সন্ধান পেয়ে গেলাম আমরা। হ্যাঁ দেখেন, একটু উল্টে দেখেন, জ্যান্ত কাঁকড়া দেখেন। এতক্ষণ পর্যন্ত যতগুলো কাঁকড়া ছিল তার মধ্যে এটা সবচেয়ে বড়। ভাই আপনার নামটা একটু বলেন।
হ্যাঁ, দেলোয়ার হোসেন।
তো ভাই কেমন লাগতেছে সেই পুরোনো দিনে বাচ্চাদের মতো বাল্যকালে ফিরে গেলেন, এই মুহূর্তটা কেমন লাগতেছে?
জি, আমার কাছে অনেক আনন্দময়, খুব ভালো লাগতাছে।
সবাই আমরা
যা ছোটবেলা করতাম আমরা, এখন বুড়ো বয়সে আইসে আবার এই সেই একই আনন্দ করতেছি।
সবাই করতেছি, আমরা এখানে যারা আসছে সবাই করতেছে।
জি, সবাই। জি।
তো এবার কি প্রথম আসলেন না আগে আসছিলেন?
না, আগে আসছি, এ জায়গায় আসি না, অন্য জায়গায় আসছি।
অন্য জায়গায় আসছিলেন, হ্যাঁ। তো কেমন লাগতেছে সবকিছু মিলিয়ে পরিবেশটা?
না, সুন্দরই লাগতাছে।
মন চাইলে একটু বসার ব্যবস্থাও রয়েছে এখানে, গাছের যে শিকড়গুলো রয়েছে তার উপরে একটু বসা যায়। তো চারিদিকে প্রচুর পরিমাণে গাছ, তেমন কোনো ফল গাছ আমাদের চোখে পড়েনি, তবে নাম না জানা অপরিচিত একটি ফল গাছ দেখতে পাচ্ছি আমরা। দেখেন সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, তবে চিনি না, যদি কেউ চিনে থাকেন কমেন্টে জানাবেন।
সেই না জি না, আমি জানি না।
ভাই এটার নাম কি আপনি জানেন?
আমার লাইফে ফার্স্ট টাইমে দেখলাম আমি।
আমিও জানি না, তবে দর্শক যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এই ফলটার নাম কি এবং কি কাজে লাগে এই ফলটা আসলে। এই ফলটার নাম কি বললেন?
করমজা ফল।
করমচা। যদি কেউ একা আসেন তার পক্ষে এখানে অবস্থান করা বা এখানে চলাফেরা করাটা খুবই মুশকিল, অসম্ভবই বলা যায় প্রায়, কারণ খুবই ভয়ানক। আমরা 15 জন একসাথে আসছি বিধায় আমাদের মধ্যে ওই ভয়টা তেমন একটা নাই। সবাই সবাইকে একটু সাহস দিয়ে রাখছি এবং এনজয় করতেছি প্রতিটা মুহূর্ত, যে কারণে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে সবারই। তো আপনারাও কেউ আসলে অবশ্যই একটা দলের সাথে আসবেন, কমপক্ষে 5-6 জন একসাথে আসবেন, তাহলে অবশ্যই পুরো পরিবেশটা খুব সুন্দরভাবেই উপভোগ করে যেতে পারবেন এখান থেকে। আর যদি বাঘ ভালুক বা অন্য কিছু দেখতে মন চায় তাহলে এখানে আশেপাশে অনেক পার্ক আছে, ইকো পার্ক আছে সামনে, সেটা আরও দূরে, সেখানে গেলে হরিণ, কুমির সহ বাঘও দেখতে পারবেন আপনারা।
ফাতরার বন থেকে ব্যাক করে আমরা শুটকি পল্লীতে চলে আসছি। আমরা একটু শুটকি পল্লীটা একটু ঘুরে দেখব। তো আমরা শুটকি দেখতে যাচ্ছি, পাশাপাশি নতুন মাছ ধরার যে নৌকা, পানসি নৌকা, সেগুলো দেখছি। জেলে সম্প্রদায় থাকে, তাদের জাল দেখতে পাচ্ছি, যেগুলো দিয়ে মাছ ধরা হয় প্রতিনিয়ত। প্রচুর পরিমাণে রৌদ্র এবং এই রোদের মধ্যেই শুটকি তৈরির প্রসেসিং চলতেছে। ছোট বড় সবাই কাজ করতেছে। খুব সুন্দর চালা। কি মাছের শুটকিটি ভাই? কাচকির গুঁড়া। অনেক প্রজাতির শুটকি তৈরি করা হচ্ছে। বোল মাছের শুটকি একেবারে লম্বা লম্বা করে কেটে রোদে শুকানো হচ্ছে। বাঁশের সাথেই শুটকি শুকানো হয় বিভিন্ন মাছের। যেই চিত্র আমরা এই মুহূর্তে দেখছি, বাঁশের সাথে ঝুলে আছে বিভিন্ন মাছের শুটকি। চমৎকার। এই পেশায় যারা নিয়োজিত আছেন, তো তাদের সেই ঘরের মধ্যে প্রবেশ করছি আমরা। প্রচুর পরিমাণে শুটকির আমদানি রয়েছে এখানে এবং কেনাবেচা হচ্ছে এখানে।
দাম বেশি হচ্ছে
বিভিন্ন প্রজাতির মাছের শুটকি আপনারা দেখতে পাচ্ছেন।
তোমরা নিবা না, সবাই নিলে সবাই।
অসংখ্য প্রজাতির মাছের শুটকি দেখতে পাচ্ছি আমরা। তো আমাদের যে গন্তব্য ছিল ফাতরার বন, সেটা শেষ করে আমরা শুটকি পল্লী সেটাও শেষ করলাম দেখে খুব ভালো লাগছে।
দর্শক, আজকের মতো বিদায় নিব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া রাখবেন আমার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।